বিদায় সবসময়ই একটা বেদনাঘন মুহূর্ত তৈরি করে। আজকেও ঠিক সেরকমই। বোনের বাসায় এসেছিলাম 2-3 দিনের জন্য। সময়টা কিভাবে যে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। অবশেষে সেই বিদায় ঘন্টা এসে উপস্থিত হলো। এখন আমরা চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। আমার মেয়ে এবং তার বাবা তো অনেক বেশি খুশি, কিন্তু আমার একটু মন খারাপ, কারণ বোনকে ছেড়ে যেতে হচ্ছে। তো বলতে গেলে মোটামুটি দৌড়ে দৌড়েই আজকে এই স্টেশন অবধি পৌঁছেছি। আমরা ভেবেছিলাম যে রাস্তায় জ্যাম পাবো না, কিন্তু হাজি ক্যাম্পে পৌঁছার আগেই রাস্তায় এত বেশি জ্যাম ছিল, আমরা রাস্তাতেই নেমে যাই এবং আয়াতের বাবার হাতে ছিল সবগুলো ব্যাগ, আর আমি আয়াতকে কোলে নিয়ে মোটামুটি পায়ে যতটুকু শক্তি ছিল সবটুকু আজকে কাজে লাগিয়ে স্টেশন অবধি পৌঁছেছি। মনে হচ্ছিল যে আর যদি 5টা মিনিট লেট হতো তাহলে আমরা আজকে ট্রেনটা ধরতে পারতাম না। আমাদের ট্রেন একদম রাইট টাইমেই ছিল। আমরা স্টেশনে পৌঁছার সাথে সাথে আমাদের ট্রেনটাও এসে পৌঁছে গেছে, কুড়িগ্রাম এক্সপ্রেস। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, উঠে দেখলাম যে কেবিন মোটামুটি ফাঁকা, একদম রিল্যাক্সে আজকে ট্রাভেল করা যাবে। আর আয়াতের বাবা তো বসে পড়েছে ইন্ডিয়ার ম্যাচ দেখার জন্য। আমি একটু বোকার মতো কাজ করেছি, যেহেতু ঢাকায় মোটামুটি গরম সেজন্য আমি কোনো শীতের জামাই সাথে নেইনি, কিন্তু এই ট্রেনে ওঠার পরে মোটামুটি আমার ঠান্ডা লাগছিল। ওদিকে আয়াত দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। পাশেই যেহেতু দুটো সিটই ফাঁকা সেজন্য আয়াতের বাবা ওকে ওখানে শুইয়ে দিয়েছে যাতে আমার একটু কষ্ট কম হয়, কিন্তু আমার একদমই ভালো লাগছিল না এটা। পরে আমি ওকে কোলে নিয়েই বসেছিলাম সারা রাস্তা। আর এদিকে আমার একদমই ঘুম আসছিল না। সবাই সেহরি করে এই যে এখানে ঘুমিয়ে পড়েছে, যদিও এখানে সেহরি ওরা সেহরির যে খাবারটা সেটা দিয়েছিল 2টার দিকেই, সবাই তখনই খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমরা এই ব্যাগে করে কিছু খাবার নিয়ে এসেছিলাম, আমার বোন এখানে প্যাক করে দিয়েছে, সেগুলো খেয়ে ইনশাল্লাহ আজকের রোজাটা দিব। আর এদিকে লম্বা একটা ঘুমের পরে কিন্তু আমার ছোট্ট পাখিটার সকাল হয়ে গেছে। আর যেহেতু বললাম যে কেবিনটা মোটামুটি ফাঁকা, সেজন্য কিন্তু সে এদিকে ওদিকে দৌড়ে বেড়াচ্ছে, কখনো এই সিটে কখনো ওই সিটে, এইভাবে করে সে ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছে না যে সে ট্রাভেল করছে। ট্রেনে জার্নি করার আমার এই একটা সুবিধা মনে হয় যে এখানে এই যে একটু মানে চলাফেরা করা যায় আর কি। আর খুব সুন্দর একটা সূর্যোদয় দেখছি ট্রেন থেকে। এখন আমরা তিস্তা যে ব্রিজটা আছে সেটা ক্রস করছি। আগে অবশ্য এই সেতু দিয়েই কিন্তু ট্রেন বাস দূরে চলাচল করতো, এখন অবশ্য আলাদা সেতু দিয়ে বাস চলাচল করে আর ট্রেনের জন্য এই সেতুটা। তো আমরা তো এই যে তিস্তা সেতু ক্রস করে মোটামুটি স্টেশনের কাছাকাছি এসে পৌঁছেছি, সেজন্য এখন ব্যাগপত্রগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি, কারণ আমাদের নেমে পড়তে হবে। আর আয়াত এবং আয়াতের বাবার কাছে জার্নিটা অনেক ছোট মনে হলেও আমার কাছে বেশ লম্বা মনে হয়েছে, কারণ আমি রাতে একদমই ঘুমাতে পারিনি। তো সহি সালামত যে আমাদের ট্রেন জার্নিটা কমপ্লিট হয়েছে সেজন্য আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুক্রিয়া। আয়াতের বাবা এখানে সব ব্যাগপত্রগুলো নামিয়ে নিচ্ছে। এখন আমাদেরকে এগুলো নিয়ে স্টেশনের গেট অবধি কিন্তু হেঁটে যেতে হবে, তাহলে ওখানে গিয়ে আমরা রিক্সা পাবো।
তো যাই হোক, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর যেহেতু আমার শ্বশুরবাড়িটা মানে ওখান থেকে একটু ওনারা বলছে ব্যাক সাইডে হয়ে যায়, সেজন্য কোনো রিক্সা আসতে যাচ্ছিল না শুরুতে। পরে একটু দাঁড়িয়ে থাকার পরে আমরা একটা রিক্সা পেয়েছি। আয়াত তো অনেক বেশি খুশি যে অনেক দিন পর সে দাদু বাসায় যাচ্ছে, এখানে তার অনেকগুলো ফ্রেন্ড আছে, তাদের সঙ্গে সে অনেক বেশি মজা করে সময়গুলো পার করে। তো এই তো দেখতে দেখতে কিন্তু আমি চলে আসলাম আমার এই প্রিয় ঘরটাতে। তো আমি যখন থাকি না তখন কিন্তু আমার শাশুড়ি খুব সুন্দর করে আমাদের ঘরটা একদম গুছিয়ে রাখেন। আর ওনার একটা দিক দেখি যে উনি কোনো অপরিষ্কার জিনিস পছন্দ করেন না, সবসময় সব কিছু ওনার পরিষ্কার থাকা চাই। এই দিকটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে আয়াত তার বান্ধবীদের সঙ্গে খেলায় মেতে উঠেছে, আর আমি এসে একটু বাড়ির আশেপাশেটা দেখছিলাম যে কি অবস্থা, কি সুন্দর ভাট ফুল ফুটেছে। যদিও আমি এই ফুলটার নাম জানতাম না, পরে শুনেছি। আর এদিকে এই যে শিমুল গাছে কিন্তু ফুল দিয়ে ভরে গেছে, আর পাখিরাও এখানে কি সুন্দর খেলা করছে। তো যাই হোক, বাসায় যেহেতু আসলাম এখন একটু রেস্ট নেব, একটু ঘুম দিতে হবে, তারপর ইনশাল্লাহ অন্য মানে vlog আপনাদের সঙ্গে শেয়ার করব। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, আর অবশ্যই কিন্তু মিমা অ্যান্ড আয়াতের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।